কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর আজ যখন কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস তখনই ধাক্কা গান্ধী পরিবারে। কেন এই কথা বলা হচ্ছে আপনাদের জানিয়ে রাখি, ইডির চার্জশিট, আর সেই চার্জশিটে এবার কার নাম? প্রিয়াঙ্কা গান্ধীর নাম। আর্থিক প্রতারণা মামলায় নাম প্রিয়াঙ্কা গান্ধীর। এই চার্জশিটে নাম রয়েছে স্বামী রবার্ট বাড্রারও। একাধিক জমি বেআইনিভাবে কেনার অভিযোগ, এক রিয়েল এস্টেট সংস্থার মাধ্যমে কেনা হয় জমি, এমনটাই অভিযোগ প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে। পাশাপাশি একাধিক প্রতারণা মামলায় অভিযুক্ত ব্যবসায়ীর সাথে সম্পর্কের অভিযোগও। প্রিয়াঙ্কা রবার্টের চার্জশিটে অন্যতম নাম অস্ত্র ব্যবসায়ীরও রয়েছে সঞ্জয় ভান্ডারী। মূল অভিযুক্ত হিসেবে প্রিয়াঙ্কার নাম উল্লেখ চার্জশিটে। ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া রাহুল ইতিমধ্যেই কিন্তু ইডি স্ক্যানারে রয়েছে। প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে অভিযোগ আপনাদের জানিয়ে রাখি, অবশ্যই 24শে লোকসভা নির্বাচন এই মুহূর্তে পাখির চোখ, আর তার আগেই গতকালই আপনারা দেখেছিলেন সেই খবর আমরা আপনাদের দেখিয়েছিলাম, যেখানে ন্যায় যাত্রার কথা বলা হয়েছিল রাহুল গান্ধীর তরফ থেকে, একাধিক কটাক্ষ উঠে এসেছিল বিজেপির তরফ থেকেও, এবং মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত এই রাহুল গান্ধীর ন্যায় যাত্রা হওয়ার কথা ছিল। আর গতকাল এই ঘোষণা, আজ কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং আজই ধাক্কা গান্ধী পরিবারে। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, ইন্দ্রাণীর কাছ থেকে আরো বিস্তারিত জানতে চাইবো। ইন্দ্রাণী,
দেখো, একটা পিএমএল অর্থাৎ বেআইনিভাবে আর্থিক লেনদেনের মামলায় চার্জশিটে ইডি আজকে নাম করেছে প্রিয়াঙ্কা গান্ধী। এই চার্জশিটের আগেই প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট ভাদ্রার নাম ছিল, নাম করেছিল ইডি। যদিও চার্জশিটে প্রিয়াঙ্কা গান্ধীকে আসামি হিসেবে দেখা হয়নি, তবুও এই বেআইনি আর্থিক লেনদেনের মামলায় প্রিয়াঙ্কা গান্ধীর নাম নিয়ে ইডি আজকে চার্জশিট জমা দিয়েছে কোর্টে। এবং সেই চার্জশিটে যেটা বলা হয়েছে যে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা তিনি একটি জমি কেনা বেচার সাথে যুক্ত ছিলেন, যে জমিটি 2006 সালে পাওয়ার নামে একজন এজেন্টের কাছ থেকে তিনি কেনেন, আবার 2010 সালে সেই এজেন্টকেই তিনি বিক্রি করেন। হরিয়ানার ফরিদাবাদের এই জমিটির ঘিরেই কিন্তু এই মুহূর্তে বিবাদ চলছে, কারণ এই জমিটির সাথে এমন কয়েকজন ব্যক্তির নাম পাওয়া গিয়েছে যারা বিভিন্ন আর্থিক লেনদেনের, বেআইনি আর্থিক লেনদেনের সাথে যুক্ত এবং যাদের নামে একাধিক মামলা চলছে। তাদের মধ্যে একজন প্রতিরক্ষা ডিফেন্সের প্রতিরক্ষা মন্ত্রকের একজন এজেন্ট যেমন আছেন, তেমনই কিন্তু আরো দু তিনজন ব্যক্তির নাম পাওয়া যাচ্ছে যারা এই কেলেঙ্কারির সাথে যুক্ত। এবং ইডি আজকে চার্জশিটে পরিষ্কার বলেছে যে 2016 সালে সঞ্জয় ভান্ডারী তিনি বিদেশ পালিয়ে যান এবং 2020 সালে তাকে দেশে ফিরিয়ে এনে গ্রেপ্তার করা হয়। এছাড়াও পিসি তামসি এবং সুমিত চন্দ্রা বলে দুজন ব্যক্তি এই বিশাল।
একেবারে ইন্দ্রাণী একটু সঙ্গে থাকো, আমরা কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। সৌম্যদা, স্বাগত জানাবো। সিএনএ চার্জশিটে যেরকম প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাড্রার নাম রয়েছে, এবার মূল অভিযুক্ত হিসেবে প্রিয়াঙ্কা গান্ধীর নাম উল্লেখ করা হলো। গতকাল ন্যায় যাত্রার ঘোষণা হয়েছিল, কিভাবে দেখছেন?
না না, ঠিক আছে, করুক না, যত পারে যত শক্তি লাগাক লাগিয়ে নিক, তাতে আমাদের কিছু আসে যায় না। আদালত না, মানে তদন্ত তদন্তের মতো চলুক, আমরা ন্যায়যাত্রা করব। এবং ভয় পাচ্ছে বিজেপি, এটা প্রমাণ। প্রতিনিয়ত ভয় পাচ্ছে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের ভয় লাগছে, এরা আমাদের স্টার ক্যাম্পেনার। তো এটা থেকে পরিষ্কার যে সরকার চায় না বিরোধীরা থাকুক, বিরোধীরা কাজ করুক, বিরোধীরা তাদের কথা বলুক। অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচারী সরকারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এটা আমাদেরকে হেলানো মুশকিল হবে, তো কিছু আসে যায় না। রাহুল গান্ধীকে 90 ঘন্টা জেরা করেছে, কি হয়েছে? প্রিয়াঙ্কা গান্ধীকে জেরা করবে, নিয়ে চার্জশিটের নাম নেবে, আছে, আইন আছে, আমরা বিশ্বাস করি। নিরপরাধ থাকলে পৃথিবীর যত তদন্ত, যত কুচক্র করে নিক না কেন, যতই তার বিরুদ্ধে করুক না কেন, আমরা যদি ঠিক থাকি আমাদেরকে কোনো অবস্থাতেই ফাঁসাতে পারবে না, পারবে না, পারবে না। সাম দাম দণ্ডভেদ লাগিয়ে নিক বিজেপি, কিছুই লাভ হবে না।
ধন্যবাদ জানাবো আপনাকে সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ ছিলেন আমাদের সঙ্গে। আবারও ফিরবো, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন ইন্দ্রাণী। ইন্দ্রাণী, যে বিষয়টা বারবার উঠে আসছে এবং তুমি সৌম্য আইচের কথাও শুনলে যে এসব করে কোনো লাভ হবে না, কিন্তু গতকাল যেই ন্যায় যাত্রা ঘোষণা করা হলো এবং তারপর আজকের এই ছবিটা,
দেখো, আজকের যে ছবিটা, অর্থাৎ ইডির চার্জশিটে প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রার নাম এবং 2024-এর লোকসভা নির্বাচনের আগে বিজেপির কাছে কিন্তু এটা বড় ইস্যু হতে চলেছে। কারণ বিজেপি কিন্তু দুর্নীতি ইস্যুতেই বারে বারে বিদ্ধ করছে বিরোধীদের এবং তাদের বক্তব্য যে সমস্ত বিরোধী দলগুলো যারা একজোট হয়ে আইএনডিআই এ জোট তৈরি করেছে তারা সবাই দুর্নীতিগ্রস্ত, এদের প্রত্যেকের নামই কিন্তু এই দুর্নীতির সাথে যুক্ত। এবং আমরা যেটা সূত্রের মাধ্যমে জানতে পারছি যে গতকাল যে ন্যায়যাত্রার ঘোষণা করেছে কংগ্রেস, যে ন্যায়যাত্রায় 6200 কিলোমিটার ঘুরবেন রাহুল গান্ধী, 85টা জেলা তিনি অতিক্রম করবেন, সেখানে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রারও যোগ দেওয়ার কথা এবারের এই ন্যায়যাত্রায়। ঠিক তার আগে ইডির এই চার্জশিটে প্রিয়াঙ্কা গান্ধীর নাম এবং বেআইনি আর্থিক লেনদেনের মামলায় তার নাম যুক্ত হয়ে যাওয়াটা কিন্তু একটা বড় ঘটনা এবং বিজেপির কাছে তুরুপের তাস। এবং এই ঘটনায় প্রিয়াঙ্কার স্বামী রবার্ট ভাদ্রার কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ যোগ পাওয়া গিয়েছে। আর দুজন ব্যবসায়ী যারা সুজিত চন্দ্রা এবং চিচি থাম্পি, এরা কিন্তু প্রচুর আর্থিক লেনদেন, বেআইনি আর্থিক লেনদেনের সাথে যুক্ত। বিদেশে এদের প্রচুর একাধিক সম্পত্তি পাওয়া গিয়েছে এবং সেই সম্পত্তিগুলো কিভাবে তারা করেছেন সেই সম্বন্ধে তারা কোনো উত্তর দিতে পারেননি। এবং এই দুই ব্যক্তির সাথে রবার্ট ভাদ্রার অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই দুই ব্যক্তির সাথে অপর এক এজেন্ট, জমি এজেন্ট পাওয়ানের কিন্তু একাধিক যোগাযোগ মিলেছে এবং তাদের মাধ্যমেই জমি কেনা বেচা হতো। এবং পরিষ্কার করে বলতে গেলে বলা যায় যে ইডি যেটা মনে করছে যে এই এজেন্টের মাধ্যমে কালো টাকাকে সাদা করার কাজ করতেন এই সমস্ত ব্যবসায়ীরা। এবং সেক্ষেত্রে রবার্ট ভদ্রা এবং প্রিয়াঙ্কা ভদ্রাও কিন্তু এই পাওয়ানের কাছ থেকে তারা জমি কিনেছিলেন এবং একই জমি অনেক বেশি দামে 2006 সালে ফরিদাবাদের যে জমি তারা কিনেছিলেন সেই জমি অনেক বেশি দামে 2010 সালে আবার সেই এজেন্টকেই তারা বিক্রি করে দেন। এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখেছে ইডি এবং সেক্ষেত্রে আর্থিক দুর্নীতির একাধিক প্রমাণ পেয়েছে তারা। সেই কারণেই কিন্তু চার্জশিটে রবার্ট ভদ্রা এবং প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রার নাম উল্লেখ করেছে ইডি। এবং তুমি যেটা বলছিলে যে ন্যায়যাত্রার আগে এটা কীভাবে প্রভাব ফেলবে, বিজেপি কিন্তু এটাকে সামনে নিয়ে আসবেই। এবং এর আগে আমরা জানি সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকে দীর্ঘ সময় জেরা করেছে ইডি। এরপরে প্রিয়াঙ্কা গান্ধীর
একটু সঙ্গে থাকো ইন্দ্রাণী, ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাকে স্বাগত জানাবো। সিএনএ ইডির চার্জশিটে এবার প্রিয়াঙ্কা গান্ধীর নাম, কিভাবে দেখছেন এই বিষয়টা?
কিছুই না, যদি ইডি মনে করে থাকে তার বিরুদ্ধে কিছু পাওয়া গেছে, তার সাথে নাম দিয়েছে, সে ফেস করবে, আইনের যে প্রক্রিয়া তার মোকাবিলা করবে। তার সঙ্গে রাজ্যের রাজনৈতিক কর্মসূচি যোগ আছে কিনা দেখতে হবে। যদি না থাকে তাহলে রাজনীতির সঙ্গে এটাকে পরস্পর কোনো যোগাযোগের সূত্র খুঁজে পাওয়ার কোনো মানে হয় না। যে কোনো ভারতবর্ষের নাগরিক তার বিরুদ্ধে যদি কোনো রকম আইনি সংস্থা তদন্ত করে কিছু পায় তবে তাকে বিচারের মুখোমুখি হতে হবে, এটাই নিয়ম। এটা ভয় পালিয়ে যাওয়ার তো ব্যাপার কিছু নেই।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবারও ইন্দ্রাণীর কাছে ফিরবো। ইন্দ্রাণী, কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আজ, এবং আমরা দেখেছিলাম যে কোথাও গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রতিপক্ষ হিসেবে দাঁড়ানোর কথা ছিল, নাম ঘোষণা হয়েছিল, কথা হয়েছিল যে সেখানে প্রিয়াঙ্কা গান্ধী তিনি দাঁড়াতে পারেন কোথাও গিয়ে, আর সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের আজ প্রতিষ্ঠা দিবস আর আজকেই এই ধাক্কা গান্ধী পরিবারে।
অবশ্যই দেখো রাজনৈতিকভাবে এই ধাক্কা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং তোমাকে যেটা বলছিলাম যে দুর্নীতি ইস্যু, বিজেপি কিন্তু দুর্নীতি ইস্যুতেই সমস্ত জোটকে একসাথে, যে বিরোধী জোট তাদেরকে একসাথে আক্রমণ করছে। বারে বারে কিন্তু বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এই সমস্ত রাজনৈতিক দলগুলো একাধিক দুর্নীতিতে যুক্ত এবং সেই কারণে তারা জোটবদ্ধ হয়েছে, এটা বিজেপি বারে বারে বলছে। এবং সেক্ষেত্রে যেটা তুমি বলছিলে, কিছুদিন আগে খবরে এসেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করার একটা প্রস্তাব দিয়েছিলেন, যদিও তৃণমূল সূত্রে এর সত্যতা স্বীকার করা হয়নি। কিন্তু বিগত 2019-এর নির্বাচনে বারাণসী কেন্দ্রে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করার প্রস্তাব এসেছিল কংগ্রেসের ভিতর থেকেই, যদিও শেষ মুহূর্তে তা বাতিল হয়ে যায়। ঠিক আবার 2024-এর লোকসভা নির্বাচনের আগে প্রিয়াঙ্কা গান্ধীর নাম এই আর্থিক দুর্নীতিতে জড়িয়ে যাওয়া এবং চার্জশিটে তার নাম আসা কিন্তু অবশ্যই একটা বড় ইস্যু। এবং রাজনৈতিকভাবে যদি দেখতে চাই আমরা, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ প্রিয়াঙ্কা গান্ধীকে সামনে করে আমরা দেখেছি উত্তরপ্রদেশ নির্বাচনে গিয়েছিল কংগ্রেস, যদিও ভরাডুবি হয়, তারপরেও এই যে ন্যায় যাত্রা তারা শুরু করবে বলছে, সেখানেও কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। কংগ্রেস সূত্রে আমরা সেটাই জানতে পেরেছিলাম।
ইন্দ্রাণী, একটু সঙ্গে থাকো, ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি।
আমি তো
বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। রাহুল দা, স্বাগত জানাবো সিএনএ। গতকাল ন্যায় যাত্রা ঘোষণা হয়েছিল আর তারপর আজকে এই কথা বিরোধীরা বলছেন, কংগ্রেসের তরফ থেকেও প্রতিক্রিয়া নেওয়া হচ্ছিল, বলছেন আপনারা ভয় পাচ্ছেন।
কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনার এর আগেও যাত্রা হয়েছে, কি এমন রেজাল্ট হলো, যাত্রার ফল কি হলো? সব রাজ্যেই কংগ্রেসের শোচনীয় ফল। অতএব সেই জন্য সব যাত্রা যেটা করছে বিজেপিকে দখল করে, ওই যাত্রায় কোনো প্রভাব নেই। কারণ কংগ্রেসকে লোকেরা দুর্নীতিগ্রস্ত এবং এই দেশের সর্বনাশকারী হিসাবে জেনে। আজকের কংগ্রেস আছে সেটা সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর কংগ্রেস নয়, ইটালির কংগ্রেস। সেই কারণের জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। মানুষের পরিষ্কার ক্ষোভ কংগ্রেসের ওপর আজকে আছে, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। অতএব এটা একটা মিথ্যা প্রচার বিরোধীরা করার চেষ্টা করছে কংগ্রেসের গুরুত্ব বাড়ানোর জন্য। কিন্তু যতই চেষ্টা করুক, মানুষকে যতই ভুল পথে চালিত করবার চেষ্টা করুক, মানুষের মন আর কংগ্রেসের সাথে নেই। কারণ দুর্নীতিগ্রস্তদের জোটে মানুষ হতে চান না। মানুষ ন্যায়ের পথে যেতে চায়, উন্নতির পথে যেতে চায়, মোদিজির হাত ধরতে চায়। এটাই হচ্ছে বিরোধীদের আতঙ্কের সবচেয়ে বড় কারণ।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবারও ফিরবো, আমাদের সঙ্গে ইন্দ্রাণী রয়েছেন। ইন্দ্রাণী,
দেখো, এর আগেও একাধিক আর্থিক কেলেঙ্কারিতে কিন্তু রবার্ট বাড্রার নাম উঠে এসেছে এবং তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত তিনি গ্রেপ্তার হননি। কিন্তু এই যে কোটি কোটি টাকার আর্থিক যে মামলাটা,
একটু সঙ্গে থাকো ইন্দ্রাণী, এই জায়গা থেকে তোমার কাছে ফিরবো। বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের সঙ্গে ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি টেলিফোন লাইনে, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে স্বাগত জানাবো সিএনএ। একাধিক জমি বেআইনিভাবে কেনার অভিযোগ, মূল অভিযুক্ত হিসেবে প্রিয়াঙ্কা গান্ধীর নাম রয়েছে ইডির চার্জশিটে এবং গতকালই ন্যায়যাত্রার ঘোষণা করা হয়েছিল। বিরোধীরা বলছেন যে আপনারা ভয় পাচ্ছেন কোথাও গিয়ে, কিভাবে দেখছেন?
দেখুন, সবচেয়ে বড় কথা ভয়ের ব্যাপার না, আজকে যে জমি কেলেঙ্কারি হরিয়ানায় রবার্ট ভদ্রা করেছেন, প্রিয়াঙ্কা ভদ্রার হাজবেন্ড, তা এটা একদম সর্বজন বিদিত, যাচ্ছে দীর্ঘদিন ধরেই তদন্ত চলছে। তাই শুধু সময়ের অপেক্ষা, এগুলো যত দিন যাবে এরা বিভিন্ন নিয়ে দলকে ভাঙিয়ে করে কর্মে খাচ্ছিল, আজকে সেটা আমাদের সাহসী গভর্নমেন্ট মোদিজি সমস্ত দুর্নীতির মূল উৎপাদন করে ছাড়বেন, তারই ভিত্তিতেই এইগুলো আস্তে আস্তে সামনে আসছে। জনগণের টাকা তছরূপ করেছে, পাপ করে তাকে ফল ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম বিজেপি সাংসদ জগন্নাথ সরকার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবারও আমি ইন্দ্রাণীর কাছেই ফেরার চেষ্টা করব। ইন্দ্রাণী, এই যে দুর্নীতির বিষয়টাও বারবার উঠে আসছে, তুমি যে কথা বলছিলে।
একদমই দেখো, এই রবার্ট বাড্রার বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতি আছে এবং যেমন সাংসদরা বা রাজনৈতিক ব্যক্তিরা বলছেন যে হরিয়ানাতে একের পর এক শপিং মল বা একের পর এক যে বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে তার অধিকাংশ কিন্তু রবার্ট বাড্রার কোম্পানি তৈরি করেছে এবং এই জমি অধিগ্রহণের ক্ষেত্রে কিন্তু একাধিক দুর্নীতি আছে। অনেক ক্ষেত্রে অনেক কম দামে সাধারণ মানুষকে বঞ্চিত করে জমি কেনা হয়েছে, এই অভিযোগও কিন্তু রবার্ট বাড্রার বিরুদ্ধে আছে। সবকিছু মিলে এই মুহূর্তে কংগ্রেস কিন্তু বেশ বেকায়দায়, কারণ 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই প্রথম প্রিয়াঙ্কা গান্ধীর নাম কোনো কেলেঙ্কারির সাথে জড়িয়ে গেল এবং আর্থিক লেনদেন সংক্রান্ত কেলেঙ্কারি যেখানে তার স্বামী অঙ্গাঙ্গিভাবে যুক্ত দাবি করছে ইডি, এবং ইডির পক্ষ থেকে এটাও দাবি করা হচ্ছে যে দুজন ব্যবসায়ী বিদেশে পালিয়ে গিয়েছিলেন, সঞ্জয় ভান্ডারী এবং অপরজন, তাদের দুজনের কিন্তু যে বিদেশে যে প্রপার্টি আছে সেই প্রপার্টিতে দীর্ঘ সময় ধরে রবার্ট বাড্রা থেকেছেন, তিনি গিয়েছেন, সেখান থেকে নিজের ব্যবসায়িক কাজকর্ম তিনি পরিচালনা করেছেন। সুতরাং এই দুই ব্যক্তির সাথে রবার্ট বাড্রার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং যেহেতু রবার্ট বাড্রার সাথে বিভিন্ন আর্থিক ক্ষেত্রে প্রিয়াঙ্কা গান্ধীও জড়িত ছিলেন, সেই কারণে প্রিয়াঙ্কা গান্ধীর নাম এই চার্জশিটে করা হয়েছে। এবং যে এজেন্টের কাছ থেকে এরা সবাই জমি কিনতেন বা কালো টাকা সাদা করতেন যার মাধ্যমে বলে চার্জশিটে দাবি করেছে ইডি, সেই এজেন্টের কাছ থেকে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীও জমি কিনেছিলেন 2006 সালে এবং সেই জমিটা অনেক বেশি দামে 2010 সালে বিক্রি করে দেওয়া হয়েছিল। প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে মূল অভিযোগ এটা, অর্থাৎ তিনি এই আর্থিক যে বেআইনি লেনদেন তার সাথে তিনি যুক্ত ছিলেন, এরকমই দাবি করেছে ইডি এবং চার্জশিটে তার নাম উল্লেখ করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত আরো একটি চার্জশিট জমা পড়বে ইডির পক্ষ থেকে, সেখানে আমরা দেখবো যে প্রিয়াঙ্কাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় কি হয় না।
ইন্দ্রাণী, একটু সঙ্গে থাকো।
বা
তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে আমরা ইতিমধ্যে যোগাযোগ করতে পেরেছি, যিনি টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। দেবাংশু, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে গান্ধী পরিবারে এই ধাক্কা, যেখানে মূল অভিযুক্ত হিসেবে ইডির চার্জশিটে প্রিয়াঙ্কা গান্ধীর নাম। গতকালই ন্যায় যাত্রার ঘোষণা করেছিলেন রাহুল গান্ধী, কিভাবে দেখছেন?
দেখুন, দেশের মানুষ তো সবটাই বুঝতে পারছে। একটা দল, একটা সরকার নিজেরা ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত বিরোধী শক্তিকে রাজনৈতিক ক্ষমতায় শেষ করতে না পারে প্রশাসনিক ক্ষমতা কাজে লাগিয়ে, এজেন্সির ক্ষমতা কাজে লাগিয়ে তাদেরকে শেষ করার চেষ্টা করছেন। দেখুন, চার্জশিটে নাম আছে, ঠিক আছে, যদি তারা সত্যি সত্যি দোষী হন ফাইনাল জাজমেন্ট তো আদালত দেবে। কোনো সিবিআই এর চার্জশিটও নয়, কোনো ইডির চার্জশিটও নয়, ইনকাম ট্যাক্সের চার্জশিটও নয়। মানুষের চার্জশিট শেষ কথা বলে এবং তারও যেটা মূল জায়গা সেটা হচ্ছে আদালত কি বলছে। তো সেই আদালতের জায়গায় ফাইনালি গিয়ে কিন্তু প্রথমে আপনাদের মনে থাকবে সবারই যে রাজীব গান্ধীকেও বোফোর্স নিয়ে এভাবেই একটা হাওয়া তৈরি করে দেওয়া হয়েছিল, তিনি বোফোর্সে দুর্নীতি করেছেন। পরবর্তীকালে কিন্তু সবটাই প্রমাণিত হয় যে তিনি কোনোভাবে জড়িত নন। ফলে স্বাভাবিকভাবেই শুধু কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে ডিএমকে থেকে শুরু করে যেখানে যে বিরোধী শক্তি বিজেপির পথের কাটা হচ্ছে তারা তাদের বিরুদ্ধেই কাণ্ড করছেন। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসও যখন কোনো কর্মসূচি ঘোষণা করে তারপরে পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠানো, নবজোয়ার কর্মসূচি থেকে ডেকে পাঠানো, এগুলো আমরা দেখেছি। ফলে এই ব্যাপারটা নগ্ন হয়ে যাচ্ছে এবং বিজেপির চরিত্র মানুষের সামনে নগ্ন হয়ে গেছে, মানুষ ব্যালটে জবাব দেবে।
ধন্যবাদ দেবাংশু। কথা বলছিলাম তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি ইন্দ্রাণীকেও।